টিচার্স ডের পরের দিন ছেলেকে নিয়ে চলে গেছিলাম ছেলের আঁকা স্কুলে। এটা ওর প্রথম, মানে এখানে ও প্রথম আঁকা শিখবে, তো ওর এটা ফার্স্ট ডে। এসে দেখি বাচ্চারা খুব সুন্দর করে ম্যামের জন্য ডেকোরেশন করেছে। আর আমার ছেলে তো বোর হয়ে যাচ্ছে, যেহেতু এখানে কাউকে চেনে না সেই কারণে। আর এখানে এই বাচ্চাগুলো খুব সুন্দর করে এখানে বসে বসে ম্যামের জন্য কার্ড বানাচ্ছে। তো ম্যামকে সবাই নিচে আটকে রেখেছে, কারণ তখনও ডেকোরেশন ফুল কমপ্লিট হয়নি, সেই কারণে ম্যামকে কোনো মতেই আসতে দেওয়া যাবে না, কারণ নাকি ম্যামকে আজকে ওরা সারপ্রাইজ দেবে। বাচ্চারা যা করে আর কি। এদের দেখে আমারও ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও যখন স্কুলে পড়তাম তখন আমরাও টিচার্স ডে পালন করতাম, খুব মজা হতো। তো যাই হোক, এই দেখো এখানে বাচ্চারা নিচে বসে রয়েছে, ম্যামকে আসতে দিচ্ছে না। তো অবশেষে ম্যামকে নিয়ে আসছে, এই যে দলবল সব আসছে একে একে। ম্যামকে একদম চোখ বন্ধ করে নিয়ে আসা হচ্ছে। তোমরা দেখো কাণ্ড দেখো এদের। আমি বলছিলাম আরে ছাড় রে, ম্যাম তো হুমড়ি খেয়ে পড়বে সিঁড়ি দিয়ে। ম্যামকে বলেছে চোখ বন্ধ করে রাখতে, ম্যাম চোখ বন্ধ করে করে আসছিল। ওই দেখো এক্ষুনি পড়তো। যদিও সবাই মিলে ধরে ধরে আনছিল, ম্যামকে পড়ার কোনো চান্স ছিল না, তবু ওই চোখ যে বন্ধ ছিল সেই কারণে। তো তারপর দেখো সব স্টুডেন্টরা মিলে ম্যামকে এই স্যাশটা পরিয়ে দিল। তারপর ম্যামকে বলল তুমি এবার আস্তে আস্তে চোখ খোলো। এরপর দেখো বাচ্চাদের কাণ্ড দেখো, ম্যামকে পেয়ে ওরা কতই না খুশি হয়েছে। আর ম্যাম তো দেখে অবাক, এত ছোট ছোট বাচ্চারা যে এত কিছু করবে ম্যাম ভাবতেই পারেনি সেটা। ওরা খুবই ছোট, যতটুকু করেছে এটাই অনেক, কিন্তু খুব সুন্দর করে ওরা সাজিয়েছে আর ম্যামও খুব খুশি হয়েছে। ম্যাম তারপর সবাইকে বলছে তোমরা এত ছোট ছোট মানুষ কিন্তু আমার জন্য এত কিছু করেছো, আমি খুব খুশি হয়েছি। কিন্তু তোমরা যাই করো কিন্তু সবার আগে তোমরা পড়াশোনাটাকে প্রায়োরিটি দেবে, পড়াশোনা আগে, তারপরে তোমরা অনেকে নাচ শেখো, কেউ গান শেখো, কেউ আঁকা শেখো, ওগুলো তো আছেই, সেগুলো তো করতেই হবে, কিন্তু সবার আগে তোমাদের কিন্তু পড়াশোনাটা করতে হবে। এরপর বাচ্চারা একটা কেক এনেছিল ম্যামের জন্য। তো তারপরে কেকটাকে নিয়ে এসে ম্যামকে বলল ম্যাম কেকটা কাটতে হবে। আর ম্যাম বলল সবাইকে যে তোমরা সব বাচ্চারা আসো, সবাই মিলে কেকটা কাটবো। কেকটা একটুখানি কেটেছে আর কি, আর এর মধ্যে পুরো স্প্রে দিয়ে ভূত করে দিয়েছে, কেকটা কাটতেও পারলো না। তারপর দুজন বড় স্টুডেন্ট ছিল, তারা কেকটাকে সরিয়ে নিল, নাহলে তো কেকটা নষ্ট হয়ে যাবে। এরপর বাচ্চারা সবাই মিলে ম্যামের জন্য একটা গিফট এনেছিল, ম্যামকে বললো গিফট ব্যাগটা খুলতে। ম্যাম গিফট ব্যাগটা খোলার পরে দেখলাম খুব সুন্দর একটা 3D seven হর্সেসের ফটো ফ্রেম এনেছে। ম্যাম তো দেখে খুব খুশি। যাই বলো বন্ধুরা, বাচ্চারা ভালোবেসে যা দিয়েছে ম্যামের কাছে কিন্তু এটাই অনেক। ম্যাম খুবই খুশি হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাথে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন সবাইকে টাটা, বাই।